হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। গরমে বেসন যদি আপনারা এভাবে মাখতে পারেন তাহলে কিন্তু ত্বক এই গরমেও আপনাদের ফর্সা উজ্জ্বল ঝকঝকে থাকবে। ত্বকের দাগ ছোপ কালচে ভাবকে তুলে দেবে। এছাড়াও যদি ব্রণ ফুসকুড়ি অ্যাকনে অথবা ব্রণ ফুসকুড়ি অ্যাকনের জন্য যে দাগ ছোপ হয়ে যায় সেগুলিকেও সারিয়ে তুলবে। কিংবা নির্দিষ্ট বয়সের আগেই ত্বকে যদি বয়সের ছাপ পড়ে যায়, ত্বকের মধ্যে যদি বয়সজনিত দাগ ছোপগুলিকে দেখা যায় তাহলে সেগুলিকেও দূর করবে। এর জন্য সর্বপ্রথমে আমাদেরকে নিতে হবে 3 থেকে 4 চা চামচ বেসন। এখানে আমি ছোলার ডালের বেসন নিয়ে নিয়েছি, কেননা এটিই আমাদের স্কিনের জন্য বেশি ভালো, তাই আপনারা পারলে এখানে ছোলার ডালের বেসনই ব্যবহার করবেন। তবে আপনাদের কাছে যদি ছোলার ডালের বেসন না থাকে তাহলে অন্য যে কোনো বেসন নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে 1 চা চামচ কস্তুরি হলুদ গুঁড়া অ্যাড করতে হবে। এখানে আমি হলুদ গুঁড়ার পরিমাণটা একটু বেশি নিয়েছি, কেননা যেহেতু এখন গরমকাল, তাই যাতে আমরা হলুদ গুঁড়ার গুণাগুণ সম্পূর্ণটাই পেতে পারি। তবে আপনারা যদি রান্নার হলুদ গুঁড়ো ব্যবহার করতে চান তাহলে হাফ চা চামচ নিয়ে নেবেন। হলুদ গুঁড়া আমাদের ত্বকের রঙকে ফর্সা বানায়, দাগ ছোপকে কম করে, ত্বকে সহজে দানা দানা, গুঁড়ি গুঁড়ি বা অ্যাকনে পিম্পল হতে দেয় না ও ত্বককে বিউটিফুল রাখতে সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিতে হবে। অ্যালোভেরা জেল গরমকালে আমাদের ত্বকটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে, একটা সুদিং ইফেক্ট দেয়, ত্বকের ট্যানকে ও দাগ ছোপকে তুলে ফেলতে সাহায্য করে, সেই সঙ্গে ত্বকের পিএইচ ব্যালেন্সকেও মেনটেন করে রাখে। এখানে আমি বাজারজাত অ্যালোভেরা জেল অ্যাড করে নিয়েছি, আপনারা চাইলে গাছের অ্যালোভেরা জেলও এখানে ব্যবহার করতে পারেন। এবার আমাদেরকে 1 চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। নারকেল তেল আমাদের ত্বকে পুষ্টি জুগিয়ে হেলদি বানায়। এটি খুব ভালো ক্লিনজার, যা ত্বক থেকে সব ধরনের নোংরা ময়লা ডেড স্কিনকে খুব সহজেই তুলে ফেলতে পারে। আর নারকেল তেল ত্বককে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, ফলে ত্বকের চামড়া সহজে কুঁচকে যায় না বা ত্বকে ভাঁজ পড়ে যায় না। ত্বকের বয়সকে এটি খুব ভালোভাবে ধরে রাখে। নেক্সট আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ লেবুর রস অ্যাড করতে হবে। লেবুর রস একটা ন্যাচারাল ক্লিনজার ও এর মধ্যে ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, যা আমাদের ত্বককে ডিপলি ক্লিন করার সাথে সাথে ন্যাচারালভাবে ব্লিচ করে ত্বকের রঙকে ফেয়ার ও ব্রাইট বানায়। তবে আপনাদের ত্বকে যদি লেবুর রস স্যুট না করে বা আপনাদের ত্বক যদি খুব সেন্সিটিভ হয়ে থাকে বা ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, ফোড়া, ফুসকুড়ি এই টাইপের কিছু হয়ে থাকে তাহলে লেবুর রস একদমই ইউজ করবেন না। এর পরিবর্তে আপনারা টমেটোর রস অথবা টক দই ব্যবহার করে নেবেন। এবার সবগুলি উপকরণকে আমি নর্মাল পানির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্য চাইলে এখানে কাঁচা দুধ অথবা গোলাপ জল দিয়েও প্যাকটি বানিয়ে নিতে পারেন। আমাদের ত্বককে বিউটিফুল বানিয়ে রাখতে, ত্বককে হেলদি ও গ্লোয়িং রাখতে বেসন খুব ভালোভাবে কাজ করে। তাই আপনারা যদি এই উপায়ে বেসন ত্বকে লাগাতে পারেন তাহলে দেখবেন আপনাদের ত্বক থেকে দাগ ছোপগুলি হালকা হয়ে গেছে, ট্যানকে তুলে ফেলেছে, ত্বককে আরও বেশি ফেয়ার ও ব্রাইট করে তুলছে ও আপনাদের ত্বকের মধ্যে একটা গ্লো ফিরে আসছে, যা আগে কখনোই ছিল না। তাই বেসনকে অবশ্যই আপনারা এইভাবে কিছুদিন ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ আপনারা ভীষণ ভালো রেজাল্ট পাবেন। এই প্যাকটি বানিয়ে নেওয়ার পর আমাদেরকে একটি মেকআপ ব্রাশের সাহায্যে অথবা আঙুলের সাহায্যে সম্পূর্ণ মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট অথবা শুকানো পর্যন্ত প্রথমে অপেক্ষা করতে হবে। যখন দেখবেন প্যাকটি শুকিয়ে এসছে, তখন হাতের মধ্যে গোলাপ জল অথবা কাঁচা দুধ অথবা পানি নিয়ে প্রথমে প্যাকটিকে হালকা করে ভিজিয়ে নেবেন। তারপর এটিকে 2 থেকে 3 মিনিট আঙুলের ডগার সাহায্যে ঘষে ঘষে তুলে ফেলবেন। তাহলেই দেখবেন আপনাদের ত্বক থেকে সমস্ত নোংরা, ময়লা, ইমপিউরিটি ও মরা চামড়ার লেয়ার খুব সহজেই উঠে গিয়েছে। তারপর একটি ভেজা রুমালের সাহায্যে প্রথমে ত্বককে মুছে নেবেন, তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, সেই সঙ্গে আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এইরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন।